প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে। আজকে দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া যদি শুধুমাত্র ৫ বার পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনে আপনি যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে সমস্ত চোখের গান বাজনা দেখার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। যত সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, যত নাজায়েজ দিকে তাকিয়েছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, যদি আজকে দোয়াটি পড়তে পারেন, এই কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকে নিষ্পাপ বা গুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জবানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের রিজিকের মধ্যে উন্নতি নাই, ইনকামের মধ্যে বরকত নাই, অভাব অনটনের মধ্যে যারা আছেন, আজকে এই ছোট্ট দোয়াটি নবীজির শেখানো পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করার পরেই আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটন থাকবেই না। 100% কার্যকরী দোয়াটি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের মধ্যে যেই আশা, যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের স্বপ্ন, আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পূরণ করবে। ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যেই মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করবে। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ আমলটি করুন আর আল্লাহর কাছে প্রিয় হয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট আমলটি আমি আপনাদেরকে শব্দে শব্দে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে শুধু পাঠ করবেন, সহি শুদ্ধভাবে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবনটাকে সুন্দর করে দিতে পারে। আপনি জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিতে পারে। আজকের দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন।
সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, শুনে রাখো, শুনে রাখো, আমি প্রতি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখি এবং সোমবার দিন রোজা রাখি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃহস্পতিবার এবং সোমবারে সারা পৃথিবীর মানুষের আমল নামাটা উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখতে পায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্যে আমি প্রতি সপ্তাহ বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি, কোনো আল্লাহর গুনাহগার বান্দা বান্দি এ বৃহস্পতিবার দিন অথবা রাত ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে তাকে ক্ষমা করার জন্য, ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাবেন। আল্লাহু আকবার। কেমন শ্রেষ্ঠ দিন আজকে, আর কেমন শ্রেষ্ঠ রাত আজকে, রাত গুরুত্বপূর্ণ রাত। আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইবেন আমি বলে দেব, মনোযোগ সহকারে আমলটি করতে হবে। আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে জীবনের সব পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। অনেকে আছে আল্লাহর কাছে বলে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আবার সে পাপের মধ্যে লিপ্ত থাকে। যতক্ষণ পর্যন্ত আপনি পাপের মধ্যে লিপ্ত থেকে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করবে না। পাপ থেকে বেরিয়ে আসতে হবে, মনে মনে এরকম চিন্তা ভাবনা থাকতে হবে, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, বিচার করব না, এরকম মন মানসিকতা থাকতে হবে। আল্লাহকে ওয়াদা দিতে হবে। তারপরে যদিও ভুলে কখনো গুনাহ হয়ে যায়, তারপর আবার এভাবে শক্তভাবে, তার চেয়েও শক্তভাবে তাওবা করতে হবে। তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। শুধু ক্ষমা করে ক্ষান্ত হবে না, আল্লাহ বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেন যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এবং আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা গুনাহের পরিবর্তে নেকি দ্বারা বদলাইয়া দিয়ে তাকে ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ক্ষমাও পেয়ে যাবেন, একটি করে নেকিও পেয়ে যাবেন, গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নেকিও দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি যদি পাঠ করতে পারেন মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। 100% কার্যকারী গ্যারান্টিযুক্ত দোয়া এটা। একজন সাহাবী অনেক ধনী হয়েছে, টাকা পয়সার অভাব ছিল না, গরিব ছিল, কোনো কিছুই ছিল না। নবীজি শিখিয়ে দিয়েছেন, সাহাবী তুমি দোয়াটা পাঠ করো, দোয়াটি পাঠ করলে আল্লাহ তোমার সব অভাব অনটন দূর করে তোমাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে, টাকা পয়সার অভাব হবে না, ফ্যামিলির মধ্যে আল্লাহ বরকত দিবে। তাই দোয়াটি পাঠ করবেন। এবং মনের আশা যাদের পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, একটি ছোট্ট দোয়া আছে, শুধুমাত্র দোয়াটা পাঠ করবেন মনটা খালেস রেখে, একেবারে সরলভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবে। যেই কোনো মনের আশা পূরণের জন্য আপনি দোয়া করবেন। তাই আপনাদেরকে বলবো, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ শক্তিশালী গুনাহ মাফ হওয়ার আমলটি, রিজিক পাওয়ার, গায়েবী ধন সম্পদ পাওয়ার, মনের আশা পূরণ হওয়ার আমলটি আপনারা করবেন। এক্ষুনি আপনাদেরকে আমি শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ কি বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। ওযু না থাকলেও সমস্যা নেই, মহিলা মা বোনদের যদি নামাজ না থাকে তখনও আপনারা দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে দোয়া, দোয়া পাঠ করা যায়, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনারা এক্ষুনি আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত ৫ বার দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত মনের মধ্যে নিয়ে পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। ৫ বার দুরূদ শরীফ পাঠ করলে ৫০টি রহমত নাজিল হবে, ৫০টি গুনাহ সঙ্গে সঙ্গে কেটে যাবে, ৫০টি নেকি সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হবে। এবং নবীজির রওজায় এই ৫টা দুরুদের হাদিয়া পৌঁছে দেওয়া হবে। সকলে বলে সুবহানাল্লাহ পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই দরুদ শরীফটা ৫ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ বলেছেন এভাবে ক্ষমা চাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। তবে তিনটা শর্ত মেনে পাঠ করতে হবে। এক নম্বরে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে বলতে হবে, মন থেকে বলতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। তিন নম্বরে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। মন থেকে আপনি এই কথাগুলো বলতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা মন থেকে আল্লাহকে বলেছেন, আল্লাহ অনেক গুনাহ করেছি গো মাবুদ, গুনাহের জন্য তুমি রাগান্বিত হয়ে আছো, হয়তো রিজিককে কমিয়ে দিয়েছ, জীবনকে কমিয়ে দিয়েছ, আমাদেরকে ভালোবাসো না। ও আল্লাহ, গুনাহ করছি, ভুল করেছি গো মাবুদ, আর কখনো গুনাহ করব না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আপনি এক্ষুনি পাঠ করবেন ৫টি বার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন মন থেকে। এটা 100% গ্যারান্টি যুক্ত আমল দোয়া। পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিকে বরকত দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। দোয়াটি পাঠ করুন, মনোযোগ দিয়ে একটি বার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যেই কোনো দোয়া করবেন আল্লাহ আপনার সেই দোয়াকে আল্লাহ কবুল মঞ্জুর করবে। দোয়াটি পাঠ করুন। এই দোয়াটা পাঠ করার পরে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী, বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখনো আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে, 5টি বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলুন, অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে আল্লাহর কাছে বলুন। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিতে পারে, জীবনকে সুন্দর করে দিতে পারে এ দোয়ার মাধ্যমে। আল্লাহর কাছে বলুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। শুধু আমিন আমিন বলুন আর আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যে আমলগুলো করেছে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে তারা ক্ষমা চেয়েছে, আর জীবনে কখনো গুনাহ করবে না, আর কখনো ভুল করবে না। আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করো, তাদেরকে মাফ করো। জীবনের সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জানা ব্যভিচার যত গুনাহ করেছে আল্লাহ আর একটি গুনাহ করবে না। গুনাহ করেছে, ভুল করেছে, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, গাইবী ধন সম্পদের ব্যবস্থা করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ মনের স্বপ্নগুলোকে পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড কিংবা নিজে ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করো, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহ শরীরটাকে সুস্থ রাখো, ঠিক মতো যাতে ইনকাম করতে পারে, কামাই করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। সকলকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন থাকে, আশা থাকে, আল্লাহ সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও।
মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটন কষ্টগুলোকে দুঃখগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বাংলাদেশের উপরে তুমি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, কোরআন দিয়ে যে দেশটা চলে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। সারা বিশ্বের মুসলমানদের উপরে রহমত নাজিল করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।